আসসালামু আলাইকুম, Expert Holiday 365-এর পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে ফ্রেশ পাসপোর্টে সেনজেন ভিসা কি করে পেতে পারেন। কারণ বর্তমান সময়টাতে অনেকেই ফোন করেন, ভাই কোনো দেশ ঘুরি নেই, ইউরোপে যাওয়া যায়, একটা মাত্র বুদ্ধি দেন। তাদের জন্য কেবল এই ভিডিওটা। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট আপডেটগুলো পাওয়ার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে টাইপ করতে পারবেন, আমি সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা কোনো দেশ না ঘুরে ইউরোপে পাড়ি জমাতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা ইম্পর্টেন্ট। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। বন্ধুরা, ফ্রেশ পাসপোর্টে আপনি ব্যাংক ব্যালেন্স দেখান, এটা দেখান, সেটা দেখান, সব কিছু দেখান, সেক্ষেত্রেও কিন্তু ভিজিটর সেনজেন ভিসার ক্ষেত্রে কিন্তু ভিসা না হওয়ারই একটা সম্ভাবনা থাকবে, because your previous travel হিস্ট্রিটা কিন্তু আপনার অ্যাভেলেবেল না। সো এখান থেকে আপনি একটু পিছিয়ে যাবেন। এখন তাহলে কি করণীয়? আপনি তো ইউরোপে যেতে চান, ইউরোপে যেতে হলে ফ্রেশ পাসপোর্টের সেনজেন ভিসা নিয়ে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে ডকুমেন্ট তো আপনি পর্যাপ্ত দেখাবেনই, এছাড়া আপনি যদি ইউরোপ থেকে কারো একটা ইনভাইটেশন আনতে পারেন, সেটা কোম্পানি পারপাস হতে পারে, বিজনেস পারপাস হতে পারে, বা সেমিনার পারপাস হতে পারে, বা আপনার ফ্যামিলি মেম্বার দিতে পারে। অর্থাৎ আপনি যে ইউরোপে বা সেনজেন এরিয়াতে যাচ্ছেন, পারপাস অফ ট্রাভেল কেন যেতে চান বা কেন যাচ্ছেন, এই জিনিসটাকে আপনি যদি ক্লিয়ারভাবে আইডেন্টিফাই করতে পারেন, দেন I hope আপনার ফ্রেশ পাসপোর্টে আপনাকে সেনজেন ভিসা দেবে। যদি বাংলাদেশে আপনার পজিশন, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার টিন ট্যাক্স, আপনার টাইগুলো যদি স্ট্রং থাকে তবে। বন্ধুরা, বর্তমান সময়টাতে আমরা সেনজেন ভিসা নিয়ে প্রচুর পরিমাণ কাজ করছি। কাজ করতে গিয়ে বুঝতে পেরেছি যে প্র্যাকটিক্যালি আপনারা জানেন যে আমি কোনো ইউটিউবারের কথা শুনি না বা কোনো ভিডিও দেখার মতো সময় আমার একদম নেই, আমি ওই ক্রিটিক্যালি কথা বলতে পারি না, আমার কথাগুলো একদমই সহজ সরল। সেটা হচ্ছে যে এরকম যে আপনার পাসপোর্টে যদি কয়েকটা দেশ ঘোরা থাকে, ব্যাংক ব্যালেন্স থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি নর্মাল ভিজিটের জন্য অ্যাপ্লাই করবেন, একদম ফ্রেশ কি করবেন তাহলে এরকম পারপাস অফ ট্রাভেলটাকে ক্লিয়ার করলে তবেই আপনি এই ভিসাটা পেয়ে যাবেন। এবং কি ইদানিং এই ধরনের মাধ্যমে অনেকেই কাজ করছে এবং কি অনেকেই সফলতা নিয়ে কিন্তু পাড়ি জমাচ্ছে সেই সেনজেন এরিয়াতে। বন্ধুরা, আমি সেনজেন এরিয়া বর্তমান সময়টাতে Sweden, Netherland, Latvia, Finland, Iceland, Denmark, Poland, হ্যাঁ, তারপর হচ্ছে স্লোভেনিয়া, বেলজিয়াম, এই সমস্ত দেশগুলো উইথ ক্রোয়েশিয়া, এই সমস্ত দেশগুলো নিয়ে আমরা নিয়মিতভাবে কাজ করছি। এগুলোর মাঝে যদি কোনো একটা দেশে আপনার যাওয়ার ইচ্ছা থাকে বা এই রিলেটেড যদি কোয়েশ্চেন থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি পুরো ফাইলটা যদি আমাদেরকে দিয়ে প্রসেস করান বা আপনার অরিজিনাল ইনভাইটেশন লাগবে বা ডকুমেন্ট সাপোর্ট লাগবে বা এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনি পাচ্ছেন না, সব কিছু জটিলতার জন্য ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে বেস্ট একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।